আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। horrible weekend এ আজ আপনাদের জন্য হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা গল্প রাত্রি নিশীথে। আজকের গল্পটি আমরা নিয়েছি হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের ভয় সমগ্র এই বইটি থেকে। আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধর আমি অতনু। শুরু হচ্ছে রাত্রি নিশীথে। চামেলি বৌদি ছাড়লেন না, বললেন,
তুমি আমার সঙ্গে চলো, ঘাটশিলার জল বিখ্যাত, পনেরো দিনেই তোমার শরীর ফিরে যাবে।
কোথাও একটু যাবার প্রয়োজন বোধ করছিলাম। কলকাতার ভিড়, ধোয়া ধুলো প্রায় দুঃসহ হয়ে উঠেছিল। ভাবলাম দিনকতক বাইরে ঘুরে আসি। ঘাটশিলায় মুকুলের বাড়ি আছে। চামেলি বৌদি মুকুলের স্ত্রী। অনেক সময় দেখা যায় আত্মীয়দের চেয়েও অনাত্মীয়রা বেশি ঘনিষ্ঠ হয়ে ওঠে। কিন্তু ঘাটশিলায় গিয়ে এত অভিজ্ঞতা হবে ভাবতেও পারিনি। একেবারে পরিপূর্ণ বিশ্রাম, সম্পাদকের কিংবা পরিবেশকদের তাগাদা নেই। খুব ভোরে মুকুলের সঙ্গে ফুলডুংরির পথ ধরে বেরিয়ে আসি। বিকালে মোটরে কোনোদিন টিরকার কিংবা মসাবনির দিকে। একদিন রাত তখন এগারোটা। ভাড়াটাদের সবাই চলে গেছে। আমি আর মুকুল উঠব উঠব করছি। চামেলি বৌদি রান্নাঘরে আমাদের রাতের আহারের তদারকিতে ব্যস্ত। সেই সময় সামন্ত এসে দাঁড়ালেন। অধ্যাপক সামন্ত রঘুনাথপুর কলেজে রসায়ন পড়ান। স্থির নির্বিকার মানুষ। আমাদের অনেক আড্ডায় যোগ দেন না। স্ত্রী পুত্র কন্যা নিয়ে বেড়াতে যান। মুকুল জিজ্ঞেস করলেন,
কিছু বলবেন প্রফেসর সামন্ত?
ভাবলাম হয়তো বাড়ি সম্বন্ধে সামন্ত কোনো অভিযোগ পেশ করবেন, তাই আমি উঠে দাঁড়ালাম। সামন্ত হাত নেড়ে আমাকে বাধা দিলেন, বললেন,
আপনিও থাকুন, আপনারও শোনা দরকার।
অগত্যা আবার চেয়ারে বসে পড়লাম।
ব্যাপারটা তিন দিন যাবৎ হচ্ছে, কিন্তু আমি সাহস করে আপনাদের বলতে পারছি না।
মুকুল খুব নিরীহ মানুষ, স্থিতধী, খুব সহজে বিচলিত বা বিগলিত কোনোটাই হয় না। সে শুধু জিজ্ঞেস করল।
ব্যাপারটা কি?
উত্তরে সামন্ত পকেট থেকে রুমাল বের করে মুখ মুছলেন। এবার লক্ষ্য করলাম সামন্তর মুখ পাংশু, নিরক্ত, ভয়ার্ত। একটু কেশে গলাটা পরিষ্কার করে বললেন,
দিন তিনেক হলো ঠিক রাত দেড়টার সময় আওয়াজটা শুনছি। জানলার ওপাশে উঠোনের ওপর ঘুঙুর পায়ে কে যেন নাচছে। ভাগ্যিস আমার স্ত্রীর ঘুম খুব গাঢ়, এসব আওয়াজ তার কানে যায় না, না হলে এখানে বাস করা দুষ্কর হতো।
আমি হাসলাম। আপনি বিজ্ঞানের অধ্যাপক হয়ে শেষকালে এমন একটা ভূতের গল্প ফাঁদলেন? সামন্ত কিছুক্ষণ আমার মুখের দিকে দেখলেন, তারপর গম্ভীর কণ্ঠে বললেন,
আপনার কি মনে হয় বিজ্ঞান পৃথিবীর শেষ প্রশ্নের উত্তর দিতে পারে, সমাধান করতে পারে সব রহস্যের?
আমি উত্তর দিলাম, সে তো কোনো কালেই পারে না, কিন্তু আপনি কোনোদিন জানলা দিয়ে বাইরে দেখার চেষ্টা করেছেন?
না, করিনি। আমার মনে হয় সেই ঝুনঝুন শব্দ শুনলে আপনারও বিছানার থেকে উঠবার সাহস হতো না।
আমি উঠে দাঁড়ালাম। যদি সাহস করে জানলার কাছে গিয়ে দাঁড়াতেন, দেখতে পেতেন একটা কালো বিড়ালের গলায় ছোট ঘন্টা বাঁধা, তার লাফালাফির সঙ্গে ওরকম ঝুনঝুন শব্দ হচ্ছে। কথাটা বলে আমি সোজা বাড়ির মধ্যে চলে এসেছিলাম। চামেলি বৌদি জিজ্ঞেস করলেন,
তোমার দাদা কোথায়?
বললাম, ভূতের গল্প শুনছে,
ভূতের গল্প কার কাছে?
প্রফেসর সামন্ত বলছেন। চামেলি বৌদি শুধু বললেন,
ওরা দশ নম্বরে আছেন না?
বলেই তিনি চুপ করে গেলেন। একটু পরে মুকুল খাবার টেবিলে এসে বসল। তার মুখ রীতিমতো গম্ভীর। কি হে, ভূতের গল্প শুনলে?
হুম,
মুকুল গলা খাদে নামিয়ে ছোট্ট করে উত্তর দিল। খাওয়া শেষ করে মুকুল আর আমি উপরে উঠে এলাম। বিছানায় যাওয়ার আগে আমরা কিছুক্ষণ বারান্দায় বসে থাকি। বারান্দা অন্ধকার, কেউ কারুর মুখ দেখতে পাচ্ছি না। মুকুলের গলা শুনতে পেলাম,
আজ একটু জেগে থেকো।
জেগে থাকবো কেন?
রাত দেড়টা নাগাদ প্রফেসর সামন্ত আমাদের ডাকতে পারে।
আশ্চর্য হলাম। কি ব্যাপার বলো তো মুকুল, কিছু রহস্য তুমি যেন চেপে যাচ্ছ বলে মনে হচ্ছে। সামন্তর গল্পে বিশ্বাস করে তুমি কি রাতের ঘুমটা নষ্ট করতে চাও? মুকুল কিছুক্ষণ চুপ করে রইল। যখন মনে হলো সে আর কিছু বলবে না, এবার শুতে যাবে, তখন তার কণ্ঠ ভেসে এলো।
দশ নম্বরটা আমি সচরাচর ভাড়া দিই না। এবছর চেঞ্জার এত বেশি এসেছে, আর প্রফেসর সামন্ত খবর না দিয়ে যেভাবে বউ ছেলে মেয়ে নিয়ে হাজির হয়ে পড়লেন, কাকুতি মিনতি করতে লাগলেন যে একমাত্র খালি বাড়ি দশ নম্বর, সেটা ওকেই দিতে হলো।
এবার আমি চেয়ার ঠেলে মুকুলের কাছাকাছি চলে গেলাম। চাপা গলায় বললাম, এভাবে আর উৎকণ্ঠিত রেখো না, ব্যাপারটা বলেই ফেলো। মুকুল কিছুক্ষণ নিশ্চুপ হয়ে বসে রইল। তারপর যেন স্বগতোক্তি করছে এমনভাবেই ক্ষীণ অথচ স্পষ্ট স্বরে শুরু করল।
ছোটবেলা থেকেই আমি রাজা বাদশাদের প্রাসাদ মহল এসব জায়গায় ঘুরতে যেতে বেশি পছন্দ করতাম। বড় হয়ে কর্মজগতে প্রবেশ করলেও অভ্যাসটা রয়ে গিয়েছিল। একদিন হঠাৎই ঘাটশিলার নবাবের এই পরিত্যক্ত বাড়িটা বিক্রি হবার খবর কানে এলো। এমন খবরে যে আমি আকৃষ্ট হব সেটা বলাই বাহুল্য। খোঁজ খবর নিয়ে জানতে পারলাম আর্থিক দুরবস্থার কারণে বর্তমান মালিক বাড়িটি বিক্রি করতে চায়, কিন্তু চাইলেই তো হলো না, খরিদ্দার কোথায়? সবারই ধারণা ওটা ভুতুড়ে বাড়ি, তাই কেনার জন্য অনেকে এগিয়ে এলেও শেষ পর্যন্ত পিছু হটল। এমন একটা সুযোগের অপেক্ষাতেই আমি ছিলাম, কিনে নিলাম। প্রায় বলতে পারো জলের দরেই বাড়িটা কিনলাম। অবশ্য সিদ্ধান্তটা তাড়াতাড়ি নেবার পিছনে অন্য একটা কারণও ছিল। এই ঘাটশিলায় জল হাওয়ার গুণে মানুষের স্বাস্থ্য ফিরে যায় এমন একটা কথা চালু থাকায় ফি বছর বহু মানুষ এখানে আসে। তাই যদি একটা বোর্ডিং খুলতে পারি তাহলে রোজগারের আর ভাবনা কি। যাই হোক, তখন কিছুদিন হলো বিয়ে করেছি। আগে একদিন আমি এসে বাড়িটা পরিষ্কার ও মেরামত করিয়ে সস্ত্রীক এখানে চলে এলাম। বাড়ি দেখে তোমার বৌদি ভীষণ খুশি। তিনতলা বাড়ি, দেয়ালগুলোতে পর্যন্ত নানান কারুকার্য করা, লতাপাতার নানান নকশা আঁকা। বাড়ির সামনে উঠোনের মতন অনেকটা ফাঁকা জায়গা, তার একদিকে একটা কুয়ো, চারিদিকে গাছপালা, নিরিবিলি পরিবেশ। যেদিন আমি এখানে প্রথম এসেছিলাম সেদিন এখানকার বাজারে একজনের সাথে পরিচয় হলো। নাম আমজাদ আলি, স্থানীয় লোক, মাঝবয়সী, মিডিয়াম হাইট, রোগাটে গড়ন, পেশায় দর্জি। কথা প্রসঙ্গে আমি নবাবী বাড়িটা কিনেছি শুনে প্রথমে কিছুক্ষণ আমার দিকে কেমন একটা দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর শুধু বলল,
একটু সাবধানে থাকবেন, বাড়িটার বদনাম আছে।
আমি কারণ জিজ্ঞেস করলাম। সে কোনো উত্তর না দিয়ে হনহন করে চলে গেল। আমি ব্যাপারটা নিয়ে একটু চিন্তায় থাকলেও এখানে এসে যখন সব কিছু স্বাভাবিক চলতে থাকলো তখন ওই বিষয়টা মাথা থেকে ঝেড়ে ফেললাম। কিছুদিন পর তোমার বৌদি বাপের বাড়ি কলকাতায় চলে গেল। আমি একা। সারাদিন টুকিটাকি কাজ করার পর সন্ধ্যা নেমে এলো, আর দিন দুই পরেই অমাবস্যা। তাই এই সন্ধ্যাবেলাও চারিদিক গাঢ় অন্ধকারে ঢেকে গেছে। গরমকাল। ভাবলাম আজ দোতলার ওদিকের ওধারের ঘরটাতে শোব, কারণ ওদিকে জানলা থেকে ঠান্ডা হাওয়া আসে। রাতের খাওয়া সেরে রাত্রি দশটার দিকে শুয়ে পড়ি। মাঝরাতে হঠাৎ একটা আওয়াজে ঘুমটা ভেঙে গেল। ভালো করে কান পাতলাম আওয়াজটা কি শোনবার জন্য। মনে হলো কোনো মেয়ে পায়ে ঘুঙুর পরে গানের তালে তালে নেচে বেড়াচ্ছে।
রাত্রির নিস্তব্ধতায় ঝিঝি পোকার ডাক ছাড়িয়ে সেই শব্দ স্পষ্ট হয়ে উঠল। আমি ভীতু এই অপবাদ কেউ কখনো দিতে পারবে না, কিন্তু ওই জনমানবহীন পরিবেশে ওই আওয়াজ একটা ভয়ের আবহ তৈরি করল। চুপ করে শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি। সকালে পাখির ডাকে ঘুম ভাঙল। ঘুম ভেঙে সকালের ঝলমলে পরিবেশ দেখে রাত্রির ঘটনাটি দুঃস্বপ্ন মনে হলো। সব কিছু মাথা থেকে ঝেড়ে ফেলে দিলাম, কিন্তু সেদিন রাতেও একই ঘটনা ঘটল। পরদিন সকালে উঠে মনে মনে প্রতিজ্ঞা করলাম, আজ যদি এমন ঘটনা ঘটে জানলা দিয়ে দেখব, কপালে যা আছে হবে। সেদিন ছিল অমাবস্যা, একে ঘোর কালো রাত, তারপর আবার আকাশ কালো মেঘে আচ্ছন্ন, যে কোনো সময় বৃষ্টি নামবে, চারিদিকে গুমোট পরিবেশ। হাওয়া না থাকায় ঘুম আসছিল না। ঝিঝির আওয়াজ রাত্রির নিস্তব্ধতাকে ভেঙে খান খান করে দিচ্ছিল। রাত্রি আন্দাজ দেড়টা হবে। আবার সেই শব্দ শুনলাম। আজকে শব্দটা যেন আরও কাছে, আরও স্পষ্ট। আমি সাহসে ভর করে বিছানা থেকে উঠে খোলা জানলার কাছে গিয়ে বাইরের দিকে তাকালাম। রাত্রির কালো অন্ধকারেও স্পষ্ট দেখলাম একটি তরুণী, পরনে বাইজিদের পোশাক, খোপা বাঁধা চুল, পায়ে ঘুঙুর পরে ঝুমঝুম শব্দে ছন্দে ছন্দে সারা উঠোন জুড়ে নেচে বেড়াচ্ছে। আমার সারা শরীর জুড়ে বিদ্যুৎ খেলে গেল। পা দুটো যেন কোনো অদৃশ্য শক্তি আটকে রেখেছে, চলার শক্তি লোপ পেয়েছে। একটু পরেই নাচতে নাচতে তরুণী উঠোনের এক পাশে চলে গেল। তারপর আর তাকে দেখা গেল না। আমি জানতাম উঠোনের ওই পাশে একটা কুয়ো ছিল। সেই কুয়ো বহুদিন কেউ ব্যবহার করতো না। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমি আবার ফিরে এসে শুয়ে পড়লাম। সারা রাত আর ঘুম এলো না। একটু তন্দ্রাচ্ছন্ন হবার সঙ্গে সঙ্গেই আবার কানে শব্দটা এলো। তারপর ওখানে আর শোয়ার সাহস হয়নি। অর্ধনিমীলিত ওই বসত বাড়ির একতলাতেই রাত কাটাতে হলো। তোমার বৌদি বাপের বাড়ি থেকে কয়দিন পরেই ফিরে এলো, কিন্তু ভয় পাবে ভেবে কথাটা আর তাকে বলিনি। জানতাম অন্য কাউকে বললেও এই উদ্ভট কাহিনী কেউ বিশ্বাস করবে না। এর দিন কয়েক পরেই আমজাদ আলীর সঙ্গে দেখা হয়ে গেল। তাকে বললাম, আলী, তোমার সঙ্গে দরকারি কথা আছে, একবার সময় করে দেখা করতে পারবে? আমজাদ আলি মোলায়েম করে উত্তর দিল,
কোথায় দেখা করতে হবে বলুন মালিক?
আজ বিকেলে আমার ডেরায় এসো, একসঙ্গে চা খাওয়া যাবে।
ঠিক আছে সরকার, যাব।
বিকেলে চা জলখাবার খাবার পর কথাটা পারলাম। প্রথমে আমজাদ কিছু না জানার ভান করল। আমি অযথা ভয় পেয়েছি সে কথাও বলল। তারপর আমি চেপে ধরলাম,
আমি এই কাহিনী আব্বাজানের কাছে শুনেছিলাম, কিন্তু সেটা কতদূর সত্যি জানি না।
বেশ, কি শুনেছ বলো?
যে মেয়েটি নাচে সে বেনারসের মুন্নাবাই। যেমন চমৎকার চেহারা, তেমনই ময়ূরের মতো নাচে। তখন এই এলাকার নবাব ছিলেন মহিউদ্দিন, দোর্দণ্ড প্রতাপ। সকলের হাতে মাথা কাটেন। দিনের বেলা ঘোড়ার পিঠে চরকি ঘুরতেন, অন্ধকার নামলেই অন্য অবস্থা। সারাপ চাই, বাইজি চাই, চারপাশে চাই মোসাহেবের দল। মুন্নাবাইয়ের তখন খুব নাম। কিছুটা বয়স হয়েছে বটে, কিন্তু দেহে একটুও মেদের সঞ্চার হয়নি। বেতের মতো ছিপছিপে গড়ন। তবে যেখানে সেখানে মুজরা নেয় না। খুব রাইস আদমির কাছ থেকে ডাক না এলে মুন্নাবাই ফিরিয়ে দেন। মহিউদ্দিনের খেয়াল হলো মুন্নাবাইকে আনবেন। টাকা কোনো প্রশ্ন নয়, সফুর্তিটাই আসল। মুন্নাবাইও মহিউদ্দিনের নাম শুনেছিল। তার আভিজাত্য, প্রতিপত্তি, কৌলিন্য শুনে বলেছিল এক রাতের বেশি থাকতে পারবে না। মহিউদ্দিন তাতেই রাজি। সুধা বেশি পান করা অনুচিত। তখন ট্রেনের যুগ নয়, আসতেও বেশ সময় লাগত। কিছুটা বজরায়, বাকিটা পালকিতে। মহিউদ্দিন নিজে মুন্নাবাইকে অভ্যর্থনা করে নিয়ে এলেন, বাইমহলে থাকতে দিলেন। একটা রাতের ব্যাপার, পরদিন সকালেই মুন্নাবাই ফিরে যাবে। ফৈজাবাদে মুজরা আছে। রাত্রে নাচের ব্যবস্থা হলো। সে এক এলাহি কাণ্ড। মুন্নাবাইয়ের সঙ্গে সারেঙ্গি বাদক আর তবলচি এসেছে। মুন্নাবাই ঘন্টা দুয়েক নাচবে, রাত বারোটা থেকে দুটো। মোসাহেবের দল দশটা থেকে আসরে এসে জমল। মহিউদ্দিন সাহেব এলেন বারোটা বাজবার ঠিক দশ মিনিট আগে। বারোটায় মুন্নাবাই কুর্নিশ করে এসে দাঁড়ালো। অনুমতি পেলেই নাচ শুরু করবে। তখন মুন্নাবাইয়ের বয়স অপরাহ্ন, কিন্তু কোথাও মাংস এতটুকু কোচকায়নি। স্বর্ণাভবর্ণ একটুও তামাটে নয়, খোপা বাঁধা, চুল খুলে নিলে নিতম্ব স্পর্শ করত। দেখতে একেবারে তরুণী। নাচ শুরু হলো।
नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं
অপূর্ব নাকি সেই নাচ। নাচ নয়, যেন নিবেদন।
नजरिया
নিজেকে কলালক্ষ্মীর দরবারে নিবেদন করছে মুন্নাবাই। সাবাস! মহিউদ্দিন সাবাস বলতেই মোসাহেবের দল সমস্বরে বলে উঠল। সকলের আওয়াজ ছাপিয়ে একটি কিশোর কণ্ঠ শোনা গেল।
বেহাস্ত কা হুড়ি।
মনে হলো মুন্নাবাই যেন চমকে উঠল। ঘাড় ফিরিয়ে একবার কিশোরকে দেখবার চেষ্টা করল, বুঝি দেখল। মুহূর্তের জন্য সারা মুখ আরক্ত হয়ে উঠল। তারপর থেকেই নাচের জোর যেন কমে এলো। দু একবার ছন্দপতন ঘটল। বিরক্তিতে তবলচি ভ্রু কোচকাল। মুন্নাবাই সামলে নিল, কিন্তু পুরোপুরি নয়। বারবার কিশোরের দিকে দৃষ্টিপাত করতে লাগলো। তারপর অদ্ভুত এক কাণ্ড করল। নাচতে নাচতে খোলা দরজা দিয়ে বাইরে বেরিয়ে উঠোনে চলে গেল। তারপর ঝুপ করে একটা শব্দ, ক্ষীণ আর্তনাদ বাতাসে মিশে গেল। মহিউদ্দিন সাঙ্গপাঙ্গ নিয়ে ছুটে বাইরে এলেন। ঘন অন্ধকার, আলো জ্বাললেন। সেই আলোয় খুঁজতে খুঁজতে সবাই দেখল কুয়োর মধ্যে মুন্নাবাই পড়ে আছে। বহু কষ্টে তার দেহ ওপরে ওঠানো হলো। প্রাণহীন দেহ, ঘাটটা মটকে গিয়ে চাপ চাপ রক্ত জমে আছে, সারা মুখে যন্ত্রণার ছাপ। সেই থেকে প্রতি অমাবস্যাতেই দিন তিনেক মুন্নাবাইয়ের ঘুঙুরের শব্দ ভেসে আসে।
সামনের পেয়ারা গাছটায় রোজকার মতো পেঁচাটা এসে বসেছে। হঠাৎ সেটা ডেকে উঠল। মেরুদণ্ড বেয়ে ভয়ের স্রোত বয়ে গেল। মনে হলো এই পরিবেশে সাহস, যুক্তি সবকিছু নিঃশেষ হয়ে যায়। আদিম সংস্কার, পুরনো চিন্তাধারা মাথা তুলে দাঁড়াবার চেষ্টা করে। লক্ষ্য করিনি খাওয়া সেরে কখন চামেলি বৌদি পেছনে এসে দাঁড়িয়েছিলেন। মুকুল চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল,
অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো, আবার প্রফেসর সামন্ত হয়তো ডাকতে আসবেন।
আমি ব্যাকুল কণ্ঠে জিজ্ঞেস করলাম, একটা কথা বলো মুকুল, ওই কিশোরটি মুন্নাবাইয়ের কে?
ছেলে। আমজাদ বলেছিল ছেলেটি নাকি হারিয়ে গিয়েছিল, তারপর ভাসতে ভাসতে নানান ঘাটের জল খেয়ে মহিউদ্দিনের কাছে এসেছিল। কুসঙ্গে পড়ে ছেলেটি সার পদার্থ ছিল না।
বোঝা যাচ্ছে মুন্নাবাই আত্মহত্যা করেছিল।
সেটাই সম্ভব। মার নাচের আসরে ছেলের বাহবা, এটা সহ্য করা তার মনে কঠিন হয়েছিল।
আর কোনো কথা হলো না। আমি শুতে চলে এলাম। শুলাম বটে, কিন্তু ঘুম এলো না। চোখ বন্ধ করলেই মনে হয় মুন্নাবাইয়ের নাচের আসর চলছে। অপরূপ ছন্দে বাইজি নেচে চলেছে।
তারপর একটা শব্দ, একটা আর্তনাদ। কিন্তু মুন্নাভাইয়ের অতৃপ্ত আত্মা এখনও ঘুরে বেড়াচ্ছে কিসের আশায়? মাথার কাছে টর্চ আর লাঠি নিয়ে শুয়েছিলাম। রাত্রে জেগেই ছিলাম। প্রফেসর সামন্ত ডাকতে আসবেন। সাহস করে জানলা দিয়ে বাইরের অন্ধকারের দিকে চোখ বোলালাম। কয়েক বছর আগে মুকুল যে দৃশ্য দেখেছিল তা আমিও দেখতে চাই। খুব বেলায় দরজায় কড়া নাড়ার শব্দে ঘুম ভাঙল। তাড়াতাড়ি উঠে বসলাম। চারিদিক রোদে ভরে গেছে। দরজা খুলতেই দেখলাম মুকুল দাঁড়িয়ে আছে। মুকুল মুখ টিপে হাসল।
কি হে, তোমার না জেগে থাকবার কথা?
লজ্জা জড়ানো কণ্ঠে জিজ্ঞেস করলাম, প্রফেসর সামন্ত ডাকতে এসেছিলেন নাকি? আমি রাতে কিন্তু জেগেই ছিলাম, ভোরের দিকে ঘুমিয়ে পড়েছি। মুকুল মাথা নাড়ল।
না, আসেনি। উনি যে আসবেন না সেটা আমি জানতাম। অমাবস্যা থেকে তিন দিন ওই শব্দ শোনা যায়।
দিন তিনেক কাটল। ইতিমধ্যে প্রফেসর সামন্ত চলে গিয়েছেন। তার বাড়িতে পুজো। পুজোর সময় বাড়িতে যান। সপ্তমীর দিন লনে চেয়ার পেতে চুপচাপ বসেছিলাম। মুকুল আর চামেলি বৌদি মৌভাণ্ডার গেছেন পুজো দেখতে। সব চেঞ্জাররাই নানা পূজা মণ্ডপে চলে গেছে। আমাকে মুকুল সঙ্গে যেতে বলেছিল, আমি রাজি হইনি। পুজোর হইচই গোলমাল এড়াবার জন্যই তো কলকাতায় এসেছি, সেই জন্যেই আওয়াজের মধ্যে যেতে আর ইচ্ছে হলো না। হঠাৎ ঝুপ করে চারিদিকে অন্ধকার হয়ে গেল। লোডশেডিং, ঘাটশিলার নিত্য নৈমিত্তিক ব্যাপার। চুপচাপ বসে রইলাম। অন্ধকার সূচিভেদ্য। লনের গাছপালাগুলোকে আলাদা করে চেনার উপায় রইল না। আওয়াজটা কানে যেতেই চমকে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালাম। মনে হলো খুব কাছে মুন্নাভাইয়ের ঘুঙুরের একটানা শব্দ। আশ্চর্য লাগল, অমাবস্যা পার হয়ে গেছে, এখন তো মুন্নাভাইয়ের নাচের আসর বসবার কথা নয়। অস্বীকার করব না, সারা শরীর ভিজে গেছে, তালু শুকিয়ে কাঠ। চিৎকার করে কাউকে যে ডাকবো এমন শক্তিও নেই, অথচ ঘুঙুরের শব্দের বিরতি নেই। হঠাৎ মনে পড়ে গেল গেটে রমেশ রয়েছে, এদেশের আদিবাসী ছোকরা, তার কাজ গেট পাহারা দেওয়া। ছুটে গেটের দিকে চলে গেলাম। রমেশ, এ একটু এদিকে এসো। আমার নিজের কণ্ঠস্বর নিজের কানেই অদ্ভুত শোনাল, বিকৃত ভীত স্বর। আমার অবস্থা দেখে রমেশও বোধহয় একটু আশ্চর্য হয়ে থাকবে। টর্চ আর লাঠি নিয়ে আমার পিছন পিছন এলো।
তখনও অবিশ্রান্ত বেজে চলেছে ঘুঙুরের শব্দ। রমেশকে জিজ্ঞেস করলাম, ও ওটা কিসের আওয়াজ বলো তো? কান পেতে একটু শুনে রমেশ খুব জোরে হেসে উঠল। কি হলো?
পোকার ডাক বাবু, আমাদের এখানে বলে মাতৃ পোকা। পুজোর আগে আমদানি হয়, থাকবে লক্ষ্মী পুজো পর্যন্ত। এই পোকাটা নানা জায়গায় ঘুরে বেড়ায়, ওদিকের উঠোনে, এই ঝোপঝাড়ে, মাঝে মাঝে সিঁড়ির তলায়। দেখবেন?
রমেশ লাঠি নিয়ে এগিয়ে গেল। জানলার পাশে একটা কামিনী ফুলের ঝাড়, সেই গাছে বার কয়েক জোরে জোরে লাঠি ঠুকতেই আওয়াজটা বন্ধ হয়ে গেল। রমেশ হেসে বলল,
<laughs> এমন মজার শব্দ বাবু, ঠিক মনে হয় মেয়ে ছেলে ঘুঙুর বাজিয়ে চলেছে।
আমি একটা কথাও বলতে পারলাম না। মুকুল সব জেনে শুনেই তাহলে অলৌকিক এই কাহিনীর অবতারণা করেছে। অধ্যাপক সামন্তকেও সম্ভবত ব্যাপারটা বলেছে। চামেলি বৌদিও ষড়যন্ত্রের অংশ ছিল। নিজেকে খুব বোকা মনে হলো। চুপচাপ বসে আলো জ্বলে ওঠার অপেক্ষা করতে লাগলাম, তাহলেই অন্ধকার কেটে যাবে। শুনলেন raatri nishithe. মুকুলের চরিত্রে অমিত, প্রফেসর সামন্তর ভূমিকায় সায়ন, চামেলি বৌদি রিক্তা, রমেশ শুভজিৎ, মহিউদ্দিন আমজাদ আলি এবং গল্পপাঠ Atanu. Editing, sound and poster design Atanu. শেষ হল raatri nishithe. আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন horrible weekend.